বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
ভালো কিছু দেখে বলি মাশা আল্লাহ, নিয়ামত পেয়ে বলি আলহামদুলিল্লাহ।
ভালো কিছু দেখে বলি মাশাআল্লাহ, নিয়ামত পেয়ে বলি আলহামদুলিল্লাহ।
দান খয়রাত দিতে ফি সাবিলিল্লাহ, কাউকে বিদায় দিতে ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
ধন্যবাদ দিতে শুকুরান জাযাকাল্লাহ, হাসি দিতে মুখে বলি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দিতে শুকরান জাযাকাল্লাহ, হাসি দিতে মুখে বলি আলহামদুলিল্লাহ।
মুসিবতে দুঃখে বলি ইন্না লিল্লাহ, উঁচু থেকে নিচে নামি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
নাফরমানির কাজ নাউজুবিল্লাহ, পাপের অনুশোচনাতে আস্তাগফিরুল্লাহ।
নাফরমানির কাজে নাউজুবিল্লাহ, পাপের অনুশোচনাতে আস্তাগফিরুল্লাহ।
আজব নিয়ামত শুনে সুবহানাল্লাহ, প্রয়োজনে শপথেতে আল্লাহ ও বিল্লাহ।
আল্লাহ বিল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
উঁচুতে উঠিতে বলি আল্লাহু আকবার, তাওয়াক্কুল আলাল্লাহ যখন ছাড়িব ঘর।
উঁচুতে উঠিতে বলি আল্লাহু আকবার, তাওয়াক্কুল আলাল্লাহ যখন ছাড়িব ঘর।
দুঃসংবাদ শুনে ইন্না লিল্লাহ, ওয়াদার কালে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
মুনাজাতে আল্লাহুম্মা আমিন কই, মুসলিম নাম নিয়ে মুমিনের কাজে রই।
মুনাজাতে আল্লাহুম্মা আমিন কই, মুসলিম নাম নিয়ে মুমিনের কাজে রই।
এইভাবে সব কাজে সরি শুধু আল্লাহ, তার জিকিরেতে ডুবে দেই সদা পাল্লা।
দেই সদা পাল্লা। কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। কোন কাজ শুরু করি বলে বিসমিল্লাহ, হাতে করি কাজ মুখে বলি আল্লাহ।
আসসালাম।